রাধে রাধে, জয় ভগবান কৃষ্ণ। আগামী তেরোই ফেব্রুয়ারি শুক্রবার পরম পবিত্র বিজয়া একাদশী। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধির চরম আর্থিক কষ্ট এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। ভগবান কৃষ্ণ স্কন্দ পুরাণে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয় একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেছেন। এই একাদশী ব্রত পালন করলে সমস্ত কাজে জয়লাভ হয়। শাস্ত্র মতে যে মানুষ এই বিজয় একাদশী ব্রত পালন করবে তার এই জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ লাভ সুনিশ্চিত। প্রত্যেক সনাতনী হিন্দুর বিজয়া একাদশী দিনটি অবশ্যই কৃষ্ণের কথা অনুসারে মেনে চলা উচিত। বিজয়া একাদশীতে পবিত্র নদীতে স্নান ও নারায়ণ পূজা করলে বিশেষ ফল লাভ করা যায়। ভগবানের নাম এবং জপ ধ্যান করার জন্য বিজয়া একাদশীর দিনটি অত্যন্ত অনুকূল একটি তিথি। বিজয়া একাদশীতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তন্ত্র মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্রের মতেও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য বিজয়া একাদশীর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা বিজয়া একাদশীর দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে এবং বাইরে কথায় কথায় সৃষ্টি হবে অশান্তি। আপনি কোনো ভালো কাজ করতে চাইলেও লোকে সেটাকে খারাপভাবে নেবে, কাজে কর্মে বাধা আসবে, সংসারে নেমে আসবে চরম বিপর্যয় ও দুর্ভাগ্য। আপনি বিজয়া একাদশীর ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই হিন্দু শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলেই গ্রহদোষ ও বাস্তুদোষ দূর হবে এবং আপনি ও আপনার পরিবার সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে উদয়া তিথি অনুযায়ী বিজয় একাদশী ব্রত পালন হবে ইংরেজি তেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার, বাংলার তিরিশে মাঘ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার, পক্ষ কৃষ্ণপক্ষ। বিজয় একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন গোবিন্দ। একাদশী তিথি শুরু হবে ইংরেজি বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার, বাংলার উনত্রিশে মাঘ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার দুপুর বারোটা বেজে বাইশ মিনিট থেকে এবং একাদশী তিথি সমাপ্ত হবে ইংরেজি তেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার, বাংলার তিরিশে মাঘ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার দুপুর দুটো বেজে পঁচিশ মিনিটে। ইসকন স্মার্ত গোস্বামী নিম্বার্ক মতে বিজয় একাদশী পালিত হবে ইংরেজি তেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার, বাংলার তিরিশে মাঘ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। ইসকন মতে বিজয় একাদশী পালনের সময় হবে ইংরেজি চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ শনিবার, বাংলার পয়লা ফাল্গুন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার সকাল দশটা বেজে উনিশ মিনিটের মধ্যে। স্মার্ত গোস্বামী নিম্বার্ক মতে বিজয় একাদশী পালনের সময় হবে ইংরেজি চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ শনিবার, বাংলার পয়লা ফাল্গুন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার সূর্যোদয় থেকে সকাল দশটা বেজে উনত্রিশ মিনিটের মধ্যে। বন্ধুরা, বিজয় একাদশীর দিন ভগবান কৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ এবং ভগবান রামের পূজা করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে বলে মনে করা হয়। এই বিশেষ শুভ দিনে গঙ্গা বা যে কোনো পবিত্র নদীতে স্নান করলে পুণ্য লাভ ও আধ্যাত্মিক আশীর্বাদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। পুরাণ অনুসারে সীতা হরণের পর রাবণের বিরুদ্ধে যুদ্ধের জন্য সুগ্রীবের সেনার সঙ্গে লঙ্কার দিকে প্রস্থান করেন রামচন্দ্র।
কিন্তু লঙ্কা পৌঁছানোর আগে বিশাল সমুদ্র তাদের পথ আটকে দেয়। রামচন্দ্র লক্ষ্মণের কাছ থেকে সমুদ্র পার করার উপায় জানতে চাইলে লক্ষ্মণ বলেন, প্রভু আপনি তো সর্বজ্ঞ, তবে তা সত্ত্বেও জানতে চাইলে আমার কাছেও এর কোনো উপায় নেই। কিন্তু এখান থেকে কিছু দূরে বকদালব্য মুনির আশ্রম রয়েছে, তার কাছে এর কোনো না কোনো উপায় নিশ্চয়ই পাবেন। এরপর বকদালব্য মুনির কাছে পৌঁছান ভগবান রামচন্দ্র। সমস্যা শোনার পর ঋষি তাকে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে সমস্ত সেনাসহ উপবাস পালনের কথা বলেন। বলেন, এই ব্রতের প্রভাবে সমুদ্র পার করতে সফল হবেন তারা এবং লঙ্কা বিজয়ও সম্ভব হবে। এই বিজয় একাদশী ব্রত পালন করার পরেই রাম সেতু নির্মাণ করে লঙ্কা বিজয় করেন ভগবান রামচন্দ্র। বন্ধুরা, বিজয়া একাদশীর দিনে নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমে যেটির কথা বলবো সেটি হলো পুঁই শাক। শাস্ত্রে বলা হয়েছে পুঁই শাক খেলে শরীরে তামসিক গুণ বৃদ্ধি পায়। প্রত্যেক ব্যক্তির মধ্যেই সাত্ত্বিক, রাজসিক, তামসিক গুণ বর্তমান থাকে। যে কোনো পূজা অর্চনা এবং যে কোনো শুভ কাজ মানুষ করে সেটা তার সাত্ত্বিক গুণের জোরে। পূজা অর্চনা যে কোনো ব্যক্তির সাত্ত্বিক গুণকে আরও বাড়িয়ে দেয়, পজিটিভ এনার্জি নিয়ে আসে এবং ব্যক্তির জীবনে উন্নতি ঘটায়। কিন্তু তামসিক গুণ ঠিক এর উল্টো কাজটাই করে থাকে। তাই খাদ্যগুণে ভরা পুঁইশাকে ভিটামিন ও মিনারেল সমৃদ্ধির একটি শাক এবং পুঁইশাক খেতে সুস্বাদু হলেও শাস্ত্রে বলা হয়েছে এটি একটি তামসিক খাবার এবং তা প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। তাই বিজয় একাদশীর দিন বাড়িতে পুঁইশাক রান্না করবেন না এবং কোনোভাবে তা খাবেনও না। এছাড়া এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং রান্নার সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণ আর সরিষার তেলের পরিবর্তে ঘি ব্যবহার করুন। বিজয় একাদশীর দিন শাস্ত্র অনুসারে দ্বিতীয় যে নিষিদ্ধ সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো সিম। বিজয় একাদশীর দিন বাড়িতে কখনোই সিম রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন সিম খাবেন না। এই দিন সিম খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং বিজয় একাদশীর দিন ঘরে বা বাইরে কোনোভাবে সিম মুখে তুলবেন না। এছাড়া কোনো প্রকার নেশাজাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ না করাই ভালো। যারা সাধারণত চা, বিড়ি, সিগারেট, পান, কফি, মদ ইত্যাদি নেশাজাতীয় খাবার গ্রহণ করেন, বিজয়া একাদশী ব্রত পালনের সময় এইগুলি গ্রহণ না করাই ভালো। বন্ধুরা, বিজয়া একাদশীতে তুলসী চারা লাগানো অত্যন্ত শুভ। এই তিথিতে তুলসী গাছ লাগালে ধনসম্পদ বৃদ্ধি পায়। বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ লাগাবেন। বাড়িতে তুলসী গাছ রাখলে পজিটিভ শক্তি বৃদ্ধি পায়। তুলসী হলেন মা লক্ষ্মীর স্বরূপ, তাই তুলসী পুজো করলে ধন লাভ হয়। উপোস করতে না পারলেও এই বিজয় একাদশীর দিনে নারায়ণের পুজো ও সাধ্যমতো স্নান, দান ইত্যাদি করুন। এর ফলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। বিজয়া একাদশীতে অন্নভোজন করলে যেমন নরকবাসী হতে হয়, তেমনি অন্য কাউকে অন্নভোজন করালেও নরকবাসী হতে হয়। তাই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। একাদশী ব্রত পালনের মূল উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তন এবং গীতা পাঠ, ভগবত পাঠের মাধ্যমে একাদশী দিনটি অতিবাহিত করতে হয়। একাদশী পালনের সময় কলহ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, ঈর্ষা সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
তৃতীয় নিষিদ্ধ সবজিটি হলো বেগুন। বিজয় একাদশীর দিন সাদা বেগুন বা কালো বেগুন দিয়ে তৈরি কোনো প্রকার খাবারই খাবেন না। বেগুন ভাজা, বেগুন ভর্তা বা বেগুন পোড়া খাওয়া এই দিন এড়িয়ে চলুন। এছাড়া বিজয় একাদশীর দিন চুলদাড়ি কাটা তথা ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, এবার আমরা শুনবো বিজয় একাদশীর ব্রত কথা ও মাহাত্ম্য। শুরু করছি বিজয় একাদশীর ব্রত কথা ও মাহাত্ম্য। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবেই বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় বা আংটিটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্রের তীরে যান। সেই দুরন্ত সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বলেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বলেন, হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বক্কদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্রের তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি।
ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা, চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিনে সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি দেবজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণবধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয় একাদশীর ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রই বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। অতএব ব্রতকথা সমাপ্ত। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, রাধে রাধে।